আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ নাজমুল হক। মূলত আজকে একটি প্রোডাক্ট নিয়ে মূলত আমি ক্যামেরার সামনে উপস্থিত হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের মূলত এই প্রোডাক্টটা চাইনিজ প্রোডাক্ট। চাইনিজ প্রোডাক্টটা হচ্ছে আমার পিছনে লাগানো আছে যে প্রোডাক্টটা, এটাও চাইনিজ প্রোডাক্ট, রাস্টিক। এটা ডিজাইন বলে, এটা প্লেন বলা হয়। এটা ডিজাইন, এটা প্লেন মাল, রাস্টিক মাল। এই একটা সাইজ আট ইঞ্চি আড়াই ইঞ্চি, আর একটা সাইজ হচ্ছে আট ইঞ্চি আড়াই ইঞ্চি, এটাও আট ইঞ্চি আড়াই ইঞ্চি। এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি সাড়ে নয় ইঞ্চি। এইগুলো প্রোডাক্টটা যেগুলো ওয়ালের মধ্যে লাগানো হয়, ওয়ালটা সুন্দর হয় এবং দীর্ঘস্থায়ী হয়, রং করতে হয় না। আর দ্বিতীয় নম্বর কথা, এটা শ্যাওলা ধরার কোনো সম্ভাবনা নাই, কারণ এটাতে কোনো ক্র্যাশ পড়ে না। ক্র্যাশ পড়ে না বলতে দেখা যায় অন্যান্য প্রোডাক্টে ক্র্যাশ পড়ে, আমরা এইভাবে ঘষা দিলে মূলত এটাতে ক্র্যাশ পড়বে না। দেখেন এটা ঘষা দিলাম, উঠে গেল। এই ক্র্যাশ পড়ে না মানে এই এটাতে পানি শোষণ করবে না। পানি শোষণ না করলে এই প্রোডাক্টটাতে আপনার কি হবে না, ময়লা ধরবে না। আর দ্বিতীয় নম্বর কথা, এই প্রোডাক্টের পিছনে একটা খাঁচড়া খাঁচড়া আছে, দেখেন এটাতে মটার ধরে, মানে মশলাগুলো যেটা সিমেন্ট বালু যেটা দিবে সেটা ধরার জন্য অনেক সুন্দর পজিশন করা আছে। আর অন্যান্য প্রোডাক্টে দেখা যায় ওয়ালের মধ্যে লাগানোর পরে দেওয়াল থেকে খুলে পড়ে যায়। বাংলাদেশে এই পর্যন্ত আমাদের এই প্রোডাক্ট কোথাও কেউ দেখাতে পারবে না যে খুলে পড়ে গেছে, কারণ এটাতে এমনভাবে খাদ্র খাদ্র করা আছে এবং পাতলা, এবং অন্যান্য প্রোডাক্টের ওজন কিন্তু এটা পাতলা, এই জন্যে এই প্রোডাক্টটা ঝোলে না এবং খুলে পড়ে না। আপনারা কেউ যদি নিতে চান, আমার গোডাউনে পর্যাপ্ত পরিমাণ আছে। আমি এই প্রোডাক্টটা আমি নিজে আমদানি করি, চায়না থেকে আমদানি করি। আমার গোডাউন ত্রিমোহনী বাস স্ট্যান্ড, এখান থেকে মূলত আমি গোডাউন থেকে ডেলিভারি করি। আমার মূলত গোডাউনের মূল ব্যবসা হচ্ছে গোডাউন থেকে আমাদের ডেলিভারি করা। আমার কোনো দোকান নেই, আমি এই গোডাউন থেকে সারা বাংলাদেশ ডেলিভারি করি। আপনারা যে কোনো জায়গা থেকে আপনার অর্ডার করলে নিতে পারবেন। অল্প প্রোডাক্ট হলে ট্রান্সপোর্টে আমি সারা বাংলাদেশে পৌঁছায় দিব। ট্রান্সপোর্টে আমরা সারা বাংলাদেশে পৌঁছায় দিব অল্প পণ্য মাল হলে। আর যদি পরিমাণ যদি বেশি হয় সেই ক্ষেত্রে আমরা পিক আপ বা ট্রাকে আমরা পাঠানোর ব্যবস্থা করি। আর ঢাকাতে তো আমরা পিক আপে যে কোনো জায়গাতে ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আমার কোম্পানির নাম টালিওয়ালা, হাকিম টালিওয়ালা। আমার mobile number zero one seven one six zero six zero seven three nine. অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আর ওয়েবসাইট হচ্ছে W W tile wala B D dot com, এই ঠিকানায় ওয়েবসাইটেও আমি যেতে পারবেন। ওয়েবসাইটে গেলেও আমার ঠিকানা, আমার প্রোডাক্টগুলো দেখতে পারবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই ধরনের প্রোডাক্ট নেওয়ার জন্য। নিশ্চিতভাবে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা আমার বাসার মধ্যে লাগানো আছে, এটা রাস্টিক ডিজাইন, এটা প্লেন হলুদ, প্লেন সবগুলো ডিজাইন করে আমি বাসার মধ্যে এটা লাগাইছি। আমার নিজের বাসাতে এটা লাগানো আছে এবং আপনার বাসার ভিতরেও এই প্রোডাক্টটা লাগাতে পারেন। অনেক সময় দেখা যায় বাচ্চা কাচ্চা দাগ দেয়, কালি পরে বা ঘষা লাগে, পেন্সিল দিয়ে দাগ দেয়, হয়তো বা দাগ পড়ে যায়, রং নষ্ট হয়ে যায়। কিন্তু এই প্রোডাক্টে দাগ দেয়, কালি দেয়, যে কোনো কিছু দেয়, একটু ভিক্সল দিয়ে ডলা দিবেন, উঠে যাবে, হান্ড্রেড পার্সেন্ট উঠে যাবে, মানে একটু কালো দাগও থাকবে না। কারণ ভিক্সল দিয়ে যদি আপনি ডালা দেন তাহলে উঠে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার ওয়েবসাইট ঠিকানা W W dot tilewala bd dot com. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।